যারা গ্রাফিতির বিরুদ্ধে তারা আর কোনো দিনও আসবে না, তারা আর কোনো দিনও আসবে না। এটা যদি আপনাকে ভিতরে কারো থাকে যে তারা আবার আসবে, তো এটা আপনাকে মাথা থেকে ঝেড়ে ফেলতে পারেন। এরা আসবে না, তাদের যে আত্মত্যাগ এটা কোনো দিনও বেচা যাবে না। আপনাদের সবারই এই পরামর্শে কিন্তু আমরা আলুর একটা ফিক্স করে দিয়েছিলাম যে 22 টাকার নিচে কোল্ড স্টোর থেকে বিক্রি করতে পারবে না, কিন্তু তারপরও আলুটা কিন্তু বিক্রি হচ্ছে না। কৃষকরা কিন্তু খুবই লসের ভিতরে আছে। আমরা কিন্তু সরকারি থেকেও কিন্তু 50,000 টন আলু কেনার ব্যবস্থা করা হয়েছে, তারপরও কিন্তু আলুর দামটা বাড়তেছে না। তবু একটা কথা শেষ করতে দেন, তবু একটা ভালো যে আলু ক্ষেত্রে এবার কিন্তু ভালো ধান হয়েছে, যারা ধান বুনছে তাদের ধানটা বেশ ভালো, অনেকটা ধানের সরও চলে আসছে, এটাতে হয়তো কিছুটা তারা কম্পেনসেশন করতে পারবে। আর আলু যেহেতু এবার দাম পায় না, দেখবেন আগামীবার কৃষক বুনতে যাবে না, না বুনলে আবার কিন্তু আলুর দাম বেড়ে যাবে। এবার হয়েছে কি অন্যান্য বারে এবার কিন্তু সবজি অ্যাভেলেবল অনেক, দামের ক্ষেত্রে হয়তো আপনাদের কথা থাকতে পারে, কিন্তু অ্যাভেলেবল নেই। অন্যান্য সময় হলো সবজি নষ্ট হয়ে যায় যে সময়, সেই সময় আলুর উপরে ইটা পড়ে, আলুটা সেই সময় দাম পেয়ে যায়। কিন্তু এবার আমিও বহুবার চেষ্টা করছি কৃষকরা যেন দামটা পায়, বাট এইবার সত্যি কথা বলতে কি কৃষকরা দামটা পাচ্ছে না। আপনারাও কৃষকদেরই করবেন অল্টারনেটিভ করার জন্য। এখন ধরেন যে আমরা শ্রীনগর থেকে এই 4 লেনে করার চেষ্টা করা হচ্ছে, এই ডিসি মহোদয়রা সবাই জানে, মানে প্রত্যেকটা কাজ আমরা কিন্তু এই এখান থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত 4 লেন করার চেষ্টা করা হচ্ছে, প্লাস আপনার ওই দিয়া মুক্তারপুর দিয়া একেবারে ওই চিটাগাংয়ের সাথে কানেকশন করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাট এটা তো সময় দরকার, আপনারা জানেন আমাকে কিন্তু সময় শেষ, 5 মাসেরও কম আছে আমি দেখলাম। এর ভিতরে যতটা করে যাওয়ার আমরা চেষ্টা করতেছি এবং করে যাবে।
তাহলে এই পরিকল্পনায় যদি রেলটাকে যুক্ত করা যায় কিনা?
রেলদের খরচ অনেক বেশি, পুরা নেটওয়ার্ক তো করা যায় না। যদিও অন্যান্য দেশে রেলটাই কিন্তু প্রধান বাহন, কিন্তু আমাদের দেশে হয়ে গেছে ইটা, এই যে কী বলে সড়ক পথ। আর এই যে রোডটা করছে এটা কিন্তু এখনও লসে আছে, এটা কিন্তু এখনও প্রফিটে যেতে পারে নাই। ইন্টারনাল নেটওয়ার্কটা, এই নেটওয়ার্কটা থাকলে ঘরে ঘরে তো পৌঁছে দেওয়া যাবে না। আরেকটা জিনিস হলো আমাদের একটা চিন্তা করতে হবে, আপনার নিজেদের স্বাস্থ্যের জন্য একটু হাঁটাহুটা করা দরকার। মানে যদি সবার স্টেশনে কেউ বাড়ির সামনে হয়ে যায় কেউ হাঁটবো না, ওইটাই গাড়িতে উঠে যাবে। এই জন্য একটু হাঁটার জন্য একটু দূরে দূরে থাকা দরকার।
স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আলু।
স্যার, গ্রাফিতি নিয়ে একটু প্রশ্ন করতে চাই যে আজকে গ্রাফিতি উদ্বোধন হলো, এর আগে আমরা সরকার যে ছিল তাকেও দেখেছি বর্ণাঢ্যভাবে তাদের মুরাল উদ্বোধন করতে। এখন এই যে জুলাই আন্দোলনে যারা শহীদ হলো তাদের গ্রাফিতি উদ্বোধন করা হলো, সামনে যারা আসবে তারা আবার নতুন করে এই যে পরিবর্তনের যে সংস্কৃতি, সেই জায়গাতে আসলে শহীদদের অসম্মান বা এইরকম ভীতি আপনার কাজ শঙ্কা কাজ করে কিনা, এইটা আবার।
না, আমার এই আশঙ্কা, যারা গ্রাফিতির বিরুদ্ধে তারা আর কোনো দিনও আসবে না, তারা আর কোনো দিনও আসবে না। এটা যদি আপনাকে ভিতরে কারো থাকে যে তারা আবার আসবে, তো এটা আপনাকে মাথা থেকে ঝেড়ে ফেলতে পারেন। এরা আসবে না, তাদের যে আত্মত্যাগ এটা কোনো দিনও বেচা যাবে না।